হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকের একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা জানো যে কদিন আগে আমি বাপের বাড়ি গেছিলাম। তো এখন দুপুরবেলায় দুপুরবেলায় আমরা যাচ্ছি মুভি দেখতে। দিদি, আমি, বোন, জামাইবাবু, আমার বর আর মেয়ে সবাই মিলে যাচ্ছি এখন আমরা মুভি দেখতে। সেটা হচ্ছে লেক মলে। আমরা থাকি বাঁশদ্রোণী, ওখান থেকে লেক মলে যাচ্ছি। যে দেখছো এখন মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, মেট্রো ধরবো বলে। তো সেখানেও ভাবলাম একটুখানি video করে তোমাদের দেখায়। এই যে মাম্মাম বাইরে বেরোলেই তোমরা সবাই যারা যারা আমার ব্লগ দেখো তোমরা জানো যে বাইরে বেরোলেই ওর বাবার কোলে, আমি আমি অত নিই না। তারপরে যে মেট্রো এলো, তো মেট্রোতে বসে এখন মাম্মামের জন্য মাম্মাম একটা সিট পেয়েছে, আমি দিদি টিদি সবাই দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ। কিন্তু মাম্মাম আজকে একটু রেগেই আছে, কারণ ও বার হওয়ার সময় একটু কান্না করছিল, কারণ ও একটা জিনিস খুঁজে পাচ্ছিল না, ওই জন্য ও একটু কান্না করছিল। আর তোমরা জানো যে বাচ্চাদের নিয়ে বার হওয়া মানে কত জ্বালা। তারপরে যে বর দাঁড়িয়ে আছে, বর আমাকে ডাকছে একটু আসো আসো। এই যে আমাদের যেহেতু আমাদের মেট্রোতে প্রেম করা হয়নি, যেন বর বললো আসো একটুখানি আমরা একটু video করি, আমাদের প্রেমটা যে করছি সেটাও একটুখানি স্মৃতি হয়ে থাক। তারপরে যে মাম্মা মাসির কোলে বসে বসে কি গল্প করছে কি জানি। ও মাসির বাড়িতে মানে দিদুনের বাড়িতে গেলে মাকে আর বাবাকে চেনে না, মাসি, মেসো, দিদুন, ওর মিমি এদেরকেই চেনে। এই যে বাবার কোলে আবারও চলে যাচ্ছে। আমরা নেমেছি হচ্ছে কালীঘাটে, কালীঘাট থেকে আমরা এবার যাচ্ছি লেক মলের দিকে। তো আমাদের মুভিটা ছিল দু ওই আড়াইটার দিকে থেকে স্টার্ট হবে। তো দেখতেই পাচ্ছ কীরকম রোদ, বাইরেটা প্রচণ্ড গরম। তো যখন মেট্রোতে এসেছি তখন ঠান্ডা ছিল, বেশ আরাম, বাট মলের ভিতরটাও খুব আরাম। তারপরে এই যে গেলাম, যে যাচ্ছি, আমি এই ফার্স্ট লেক মলে এসেছি। লেক মলে এসে মুভি দেখতে এসেছি, এর আগে কখনোই আসা হয়নি। হ্যাঁ কলকাতায় ছিলাম, কিন্তু কলকাতায় কোনোদিন আমি এর আগে আসা হয়নি। দিদিরা এসেছিলো, আমার আর আসা হয়নি। দেখতেই পাচ্ছ মলটা কত বড়। আমি পুরো ভিডিওটা ক্যাপচার করে তোমাদের জাস্ট দেখাচ্ছি, দেখো। তারপরে যে ইন করেছি ভিতরে, এই যে একটা পপকর্ন কিনেছি, এই একটা পপকর্ন হচ্ছে সাড়ে চারশো টাকা দাম। তো আমরা ভাবলাম আর এক পপকর্ন কিনে লাভ নেই, কারণ অত পপকর্ন কে খাবে। তো কফি কিনে কেনা হয়েছিল চারটে, আর এই পপকর্ন। আর মেয়ে মেয়ে কিনেছিল একটা শেক, চকলেট শেক, কিন্তু মেয়ে আর ওটা খায়নি, গায়ে ফেলে টেলে একাকার করেছে। এই যে ও খাচ্ছে, কখন ও ফেলেছে, জামাটা পুরো নষ্ট করে দিয়েছে। তোমরা দেখতে পাবে তার video কি হয়েছে পরে পরে। আমরা এসেছিলাম বুমেরাং মুভি দেখতে।
মামের এটা একটু ব্লগিংটা করে রাখলাম, কারণ মামের এটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট কোনো জায়গায় ও মুভি দেখতে এলো, এটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্মৃতি হয়ে থাকবে। তারপরে এই যে মুভি দেখা হয়ে গেল, মুভি দেখা হয়ে যাওয়ার পর আমরা ভাবলাম একটু জাস্ট ফটোশ্যুট করে নিই। আর এই যে আমার বর, আমার বরের সবসময় কল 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 চলে, তো ফোন নিয়ে একটু আগে হাঁটছে, আমি একটু এই যে ব্লগিং ভিডিওটা একটু জাস্ট করে তোমাদের দেখাচ্ছি। তারপরে এবারে যাচ্ছি হচ্ছে আমার মাম্মামের জন্য একটু শপিং করতে। শপিং করতে কারণ এই যে দেখো জামাটা পাল্টিয়ে গেছে, কারণ বলছিলাম যেটা ওই চকলেট শেকটা পুরো গায়ের মধ্যে ফেলে দিয়েছিল, জামাটা পুরো নষ্ট হয়ে গেছে, ওরকম অবস্থা বাইরে নিয়ে আসা যায় না, ওই জন্য ওখান থেকে আবার একটা ও ড্রেস কিনে তারপরে বাড়িতে নিয়ে এসেছি। তারপরে আমরা একটু বসেছি, বোন দিদি ওরা একটু খেলো মাজা, আর আমি বর জিজু এরা সবাই খেলাম চা। তো বাইরে বের হয়ে ওটা যেহেতু এতক্ষণ আমরা এসেছিলাম, বাইরে বেরিয়ে প্রচণ্ড গরম লাগছিল, মানে সেই গরমটা বোঝানোর মতো না। দেখতেই পাচ্ছ কীরকম ভিড়। তো যে আমার বোনকে বললাম একটুখানি একটু শ্যুট করে দে, কিন্তু শ্যুটটা এমনই করেছে ভালো লাগেনি। তারপরে আস্তে আস্তে ফুলের মার্কেট থেকে আসছিলাম, দেখছিলাম কত সুন্দর সুন্দর ফুলের মালা ফুল। তো ভাবছিলাম কিছু কিনি, আর বলা হয়ে ওঠেনি কেন খুব গরম লাগছিলো, ওরা আর আমার জন্য ফুল কিনতে দাঁড়াবে না, আমাকে একটু বকাই দেবে, ওই জন্য আর বলিনি। আবার মেট্রোতে যাচ্ছি, এবার তো বাড়িতে যেতে হবে। তো ভাবছি কখন মেট্রোটা আসবে, কারণ মেট্রোটা আসলেই একটু শান্তি। এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি মেট্রোর জন্য। তারপরে এখান থেকে মেট্রোতে দাঁড়িয়েই আমরা ভাবছি কি খাওয়া যায় কি খাওয়া যায়, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ আমরা সেই সকালটাই খেয়ে বেরিয়েছি, দুপুরে কিছু সেরকম খাওয়া হয়নি। তো আমরা ভাবছি এরপরে একটু রেস্টুরেন্টে যাবো, রেস্টুরেন্টে খেয়ে তারপরে আবার বাড়িতে যাব। তো দেখতেই পাচ্ছ মেট্রো থেকে নামলাম, মেট্রো থেকে নেমে তো রেস্টুরেন্ট আগেই যেতাম, কিন্তু আগে আর রেস্টুরেন্টে যাইনি, আমি বাড়ির কাছে গিয়ে এখানে ভালো ভালো রেস্টুরেন্ট আছে, বাড়ির কাছে গিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকবো। এই যে রেস্টুরেন্টে এলাম, রেস্টুরেন্টে এসে তো আমাদের সবারই খুব খিদে পেয়েছিলো। এবার রেস্টুরেন্টে কিন্তু এসে আমরা যে অর্ডার দিয়েছি খাবারটা দিতে কিন্তু প্রচণ্ড লেট করছিলো, একটু মাথা গরম হচ্ছিলো, কিন্তু খাবারটা পেয়ে খেয়ে আরাম, তাহলে আর কিছু বলিনি। তো দেখো কী কী খাবার এসছে, এই যে লেমন চিকেন নিয়েছি, একটা গ্রেভি চাউ নিয়েছি, একটা হাক্কা নুডলস নিয়েছি, মাম্মাম নিয়েছে হাক্কা নুডলস, ওটাই ঝাল দিতে বলিনি। তারপরে একটা এই তারপরে যে দেখো মাম্মাম খেতে বসে গেছে, আমি তার মাঝে ছবি টবিগুলো তুললাম। এই যে তারপর খাওয়া দাওয়া হলো, বাইরে বেরোলাম। আজকে সারাদিনের তোমাদের পুরো সারাদিনের প্ল্যানটা বলে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। টাটা বাই, সবাই খুব ভালো থাকবে।